আজকে আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি যা আমাদের সবার জীবনের সাথেই খুব ঘনিষ্ঠভাবে জড়িত, বিয়ে।
হুম।
আমরা সবাই তো জীবনে একজন সঠিক সঙ্গী খুঁজি, কিন্তু এই সঠিক মানেটা ঠিক কী? ভালো চাকরি, সুন্দর চেহারা, নাকি এর চেয়েও গভীর কিছু?
ঠিক।
আজ আমরা প্রায় ১৪০০ বছর পুরনো একটি গাইডবুক, কোরআন থেকে এই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব।
আর আমাদের কাছে সূরা আল-বাকারার ২২১ নম্বর আয়াতের উপর বেশ কিছু বিশ্লেষণ আর গবেষণাও আছে।
হ্যাঁ, আর আমরা দেখব কিভাবে একটি মাত্র আয়াত সুখী দাম্পত্য জীবনের একটা ব্লুপ্রিন্ট দিয়ে দেয়, যা শুনলে হয়তো আজকের দিনের রিলেশনশিপ এক্সপার্টরাও চমকে যাবেন।
বিষয়টা আসলেই সেরকম, কারণ এই আয়াত শুধু একটা নিয়মকানুন বাতলে দেয় না, বরং মানুষের সাইকোলজির গভীরে প্রবেশ করে।
মনোবিজ্ঞানের গভীরে?
হ্যাঁ, এটা এমন কিছু মৌলিক নীতির কথা বলে যা একটা সম্পর্ককে দীর্ঘমেয়াদে টেকসই করে তোলে। এখানে বিশ্বাস, সামাজিকতা আর মনোবিজ্ঞানের এক অসাধারণ মেলবন্ধন ঘটেছে।
দারুণ। তাহলে চলুন আর দেরি না করে মূল আয়াতটি দিয়েই শুরু করা যাক।
আয়াতটি হল পবিত্র কোরআনের দ্বিতীয় সূরা, সূরা আল বাকারার ২২১ নম্বর আয়াত। আমি প্রথমে আয়াতটি তেলাওয়াত করছি। ওয়ালা তানকিহুল মুশরিকাতি হাত্তা ইউমিন্না ওয়ালা আমাতুম মুমিনাতুন খায়রুম মিন মুশরিকাতিন ওয়ালাউ আ'জাবাতকুম ওয়ালা তুনকিহুল মুশরিকিনা হাত্তা ইউমিনু ওয়ালা আবদুম মুমিনুন খায়রুম মিন মুশরিকিন ওয়ালাউ আ'জাবাকুম উলাইকা ইয়াদউনা ইলান নার ওয়াল্লাহু ইয়াদউ ইলাল জান্নাতি ওয়াল মাগফিরাতি বিইযনিহি ওয়া ইউবাইয়িনু আয়াতিহি লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন।
এবার আমি এর বাংলা অর্থ বলছি। আর তোমরা মুশরিক নারীদের বিয়ে করো না যতক্ষণ না তারা ঈমান আনে। একজন ঈমানদার দাসীও একজন মুশরিক নারীর চেয়ে উত্তম, যদিও সে তোমাদের মুগ্ধ করে। আর মুশরিক পুরুষদের সাথে তোমাদের নারীদের বিয়ে দিও না যতক্ষণ না তারা ঈমান আনে। একজন ঈমানদার দাসও একজন মুশরিক পুরুষের চেয়ে উত্তম, যদিও সে তোমাদের মুগ্ধ করে। ওরা তো আগুনের দিকে ডাকে, আর আল্লাহ তার অনুমতিক্রমে জান্নাত ও ক্ষমার দিকে ডাকেন। আর তিনি তার আয়াতসমূহ মানুষের জন্য স্পষ্টভাবে বর্ণনা করেন, যাতে তারা উপদেশ গ্রহণ করে। ওয়াহ, খুবই সরাসরি এবং শক্তিশালী একটা বার্তা।
একদম, কোনো রাগ ঢাক নেই।
শুরুতেই একটা বিষয় পরিষ্কার করে নেওয়া যাক। এখানে মুশরিক বলতে ঠিক কাদের বোঝানো হচ্ছে? এটা কি যে কোনো অমুসলিমকে বোঝায়, নাকি এর কোনো নির্দিষ্ট ধর্মতাত্ত্বিক অর্থ আছে?
এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, আর এখানেই কিন্তু পুরো আয়াতের মূল চাবিকাঠিটা লুকিয়ে আছে।
আচ্ছা।
মুশরিক শব্দটা এসছে আরবি শিরক থেকে, যার আক্ষরিক অর্থ হল অংশীদারিত্ব।
ইসলামী পরিভাষায় শিরক মানে হল আল্লাহর সাথে অন্য কাউকে বা কোনো কিছুকে উপাসনা বা ক্ষমতার অংশীদার বানানো।
ও।
অর্থাৎ এক আল্লাহর সার্বভৌমত্বে বিশ্বাস না করে বহু ঈশ্বর বা অন্য কোনো সত্তায় বিশ্বাস করা। তাই মুশরিক মানে শুধু অমুসলিম নয়, বরং এমন একজন ব্যক্তি যার বিশ্বাস সরাসরি একেশ্বরবাদের বিপরীতে।
তার মানে ইসলামী পরিভাষায় ইহুদি বা খ্রিস্টানদের, মানে যারা আহলে কিতাব, তাদের থেকে এদের আলাদা করে দেখা হয়?
একদম ঠিক। কোরআনের অন্য জায়গায় আহলে কিতাব অর্থাৎ ইহুদি ও খ্রিস্টান নারীদের বিয়ে করার বিষয়ে ভিন্ন নিয়ম রয়েছে যা কিছুটা শিথিল। কিন্তু এই আয়াতে বিশেষভাবে মুশরিকদের কথা বলা হয়েছে, কারণ তাদের জীবন দর্শন ও বিশ্বাসের ভিত্তিটাই ইসলামের একেবারে বিপরীত মেরুতে অবস্থিত। তাই এখানে নিষেধাজ্ঞাটা অনেক বেশি কঠোর।
আচ্ছা, তাহলে বিষয়টা দাঁড়ালো যে মূল সমস্যাটা আসলে ধর্ম নয়, বরং কি বলে, বিশ্বাসের যে মৌলিক কাঠামো বা ওয়ার্ল্ড ভিউ, সেটার পার্থক্য।
ঠিক।
এই আয়াত তো আসলে একটা বিপ্লবী দর্শন দিচ্ছে। এটা বলছে আপনার সঙ্গীর ব্যাংক ব্যালেন্স বা সে দেখতে কেমন, তার চেয়েও হাজার গুণ বেশি জরুরি হলো আপনারা দুজন কি একই মহাবিশ্বের দিকে তাকিয়ে আছেন? আপনাদের ভ্যালু সিস্টেম কি এক?
আপনি বিষয়টার একদম গভীরে পৌঁছে গেছেন, ঠিক তাই। কোরআন এখানে যেটাকে ঈমান বলছে, আধুনিক মনোবিজ্ঞানীরা সেটাকেই বলছেন কোর শেয়ার্ড ভ্যালুজ বা মৌলিক অভিন্ন মূল্যবোধ।
ইন্টারেস্টিং।
ভাবুন তো, একটা নৌকাতে দুজন মাঝি, দুজনেই খুব শক্তি দিয়ে বৈঠা বাইছে, কিন্তু একজন বাইছে ডানে, আরেকজন বামে। ফলাফল কি হবে?
নৌকাটা শুধু নিজের জায়গায় ঘুরপাক খাবে, এক ইঞ্চিও এগোবে না।
দাম্পত্য জীবনও ঠিক তেমনই। সঙ্গীদের জীবনের লক্ষ্য বা গন্তব্য যদি এক না হয়, তাদের কোনটা ঠিক আর কোনটা ভুলের মাপকাঠি যদি আলাদা হয়, তাহলে সেই সম্পর্কটা শুধু ঘুরপাক খাবে, শান্তি বা অগ্রগতির দিকে এগোবে না।
এই বিষয়টা এত জোরালোভাবে বলার পেছনে নিশ্চয়ই তখনকার সমাজের কোনো বিশেষ কারণ ছিল। মানে কি এমন ঘটছিল যে এরকম একটা স্পষ্ট নির্দেশনার প্রয়োজন হলো?
অবশ্যই ছিল। এই আয়াতের শানে নুজুল বা নাজিলের প্রেক্ষাপটটা জানলে বিষয়টা আরও পরিষ্কার হবে।
হ্যাঁ, সেটা জানা দরকার।
তৎকালীন মক্কার সমাজে মুসলিমরা ছিল সংখ্যালঘু এবং সামাজিকভাবে দুর্বল। অন্যদিকে মক্কার মুশরিক কুরাইশরা ছিল প্রভাবশালী, ধনী এবং ক্ষমতাবান। অনেক মুসলিম পুরুষ বা নারী স্বাভাবিকভাবেই সেই সমাজের ধনী, সুন্দর বা প্রভাবশালী মুশরিকদের প্রতি আকৃষ্ট হতেন এবং তাদের বিয়ে করতে চাইতেন।
কিন্তু এর ফলে দুটো বড় সমস্যা হচ্ছিল।
কীরকম?
এক, পারিবারিক জীবনে বিশ্বাসের সংঘাত তৈরি হচ্ছিল। স্বামী চাইছে একভাবে জীবন চালাতে, স্ত্রী চাইছে আর একভাবে। দুই, সন্তানদের নিয়ে তৈরি হচ্ছিল এক বিরাট অনিশ্চয়তা।
যে তারা কার ধর্ম অনুসরণ করবে?
হ্যাঁ, তারা বাবার ধর্ম নেবে নাকি মায়ের, তাদের নৈতিক শিক্ষা কি হবে? এই কুলপাক মুসলিম কমিউনিটির ভিত্তিকেই দুর্বল করে দিচ্ছিল। ঠিক তখনই এই আয়াতটি নাজিল হয়।
তার মানে এটা শুধু ব্যক্তিগত পছন্দের বিষয় ছিল না, বরং পুরো মুসলিম কমিউনিটির।
একদম, তাদের আত্মপরিচয় এবং ভবিষ্যৎ প্রজন্মের সুরক্ষার প্রশ্ন হয়ে দাঁড়িয়েছিল।
বুঝতে পারছি।
আল্লাহ এই আয়াতের মাধ্যমে একটা সুস্পষ্ট মানদণ্ড ঠিক করে দিলেন। তিনি বললেন, বিয়ের ভিত্তি হবে ঈমান, বিশ্বাস, বাহ্যিক আকর্ষণ বা সামাজিক মর্যাদা নয়।
আর এই পয়েন্টটাকেই জোরালো করার জন্য তিনি একটা চরম উদাহরণ ব্যবহার করলেন।
ঠিক, দাসদাসীর উদাহরণটা, তাই না? সত্যি বলতে একজন ইমানদার দাসও একজন মুশরিক পুরুষের চেয়ে উত্তম, এই কথাটা আজকের যুগে দাঁড়িয়ে শুনলে একটু অস্বস্তিকর লাগতে পারে।
হ্যাঁ, পারে।
আমরা কি এটাকে আজকের প্রেক্ষাপটে অন্যভাবে বুঝতে পারি? এটা কি মূলত অর্থনৈতিক বা সামাজিক শ্রেণীর কথা বলছে?
আপনার প্রশ্নটা খুবই যৌক্তিক। এই উদাহরণটা বুঝতে হলে আমাদের তৎকালীন সামাজিক কাঠামোটা মাথায় রাখতে হবে।
আচ্ছা।
সেই সময়ে দাসদাসীরা ছিল সমাজের সবচেয়ে নিচু স্তরের, সবচেয়ে মর্যাদাহীন মানুষ। তাদের কোনো সামাজিক বা অর্থনৈতিক মূল্যই ছিল না।
কোরআন সেই সমাজের মুখে দাঁড়িয়ে ঘোষণা করল, আল্লাহর কাছে মর্যাদার মাপকাঠি সামাজিক অবস্থান নয়, অর্থ নয়, বংশ নয়, একমাত্র মাপকাঠি হল ঈমান।
একমাত্র ঈমান।
হ্যাঁ, সমাজের চোখে যে সবচেয়ে তুচ্ছ, সেই দাস বা দাসীও যদি ঈমানদার হয়, তাহলে সে আল্লাহর কাছে সবচেয়ে প্রভাবশালী, স্বাধীন মুশরিকের চেয়েও হাজার গুণ বেশি সম্মানিত।
বাহ!
এটা তো শুধু বিয়ের নিয়ম নয়, এটা ছিল তৎকালীন সামাজিক কাঠামোর ওপর এক বিরাট আঘাত, একটা সামাজিক বিপ্লবের ঘোষণা।
অর্থাৎ এই উদাহরণের মাধ্যমে কোরআন মানুষের ভেতরের মূল্যকে তার বাইরের পরিচয়ের চেয়ে উপরে স্থান দিচ্ছে। এটা আসলেই অসাধারণ একটা দৃষ্টিভঙ্গি।
ঠিক।
এবার আয়াতের পরের অংশে আসি, যেখানে বলা হচ্ছে ওরা তো আগুনের দিকে ডাকে। এ কথাটা তো বেশ প্রতীকী। এর আসল অর্থটা কি?
এর অর্থটা খুব গভীর এবং মনস্তাত্ত্বিক। বিষয়টা এমন নয় যে আপনার অবিশ্বাসী সঙ্গী আপনাকে জোর করে খারাপ কাজ করতে বলবে। ব্যাপারটা তার চেয়েও অনেক সূক্ষ্ম।
কীরকম?
ধরুন, আপনার কাছে সততা, বিশ্বস্ততা বা পরকালের জবাবদিহিতা সবচেয়ে বড় বিষয়, কিন্তু আপনার সঙ্গীর কাছে দুনিয়াবি সাফল্যই শেষ কথা, সেটা যেভাবেই আসুক।
প্রায়োরিটি আলাদা।
একদম।
তার জীবনে বিনোদনের সংজ্ঞা, অর্থ খরচের ধরন, মানুষের সাথে সম্পর্কের ভিত্তি সবকিছুই আপনার থেকে আলাদা। দিনের পর দিন, বছরের পর বছর একসাথে থাকতে থাকতে এই ভিন্ন দৃষ্টিভঙ্গি আপনার নিজের নৈতিক কম্পাসকেও প্রভাবিত করতে শুরু করে।
মানে নিজের অজান্তেই একটা পরিবর্তন আসে।
হ্যাঁ, আপনি হয়তো চাইলেও আগের মতো ধার্মিক জীবনযাপন করতে পারছেন না। ধীরে ধীরে আপনার অগ্রাধিকারগুলো বদলে যেতে শুরু করে। এটাই হলো আগুনের দিকে ডাকা, এমন এক জীবন ব্যবস্থার দিকে আপনাকে ধীরে ধীরে নিয়ে যাওয়া যেখানে স্রষ্টার চেয়ে দুনিয়াবি ভোগবিলাস বেশি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে।
তার মানে জীবনসঙ্গীর প্রভাবটা একটা ধীর প্রক্রিয়ার মতো, যা অলক্ষ্যে আমাদের বদলে দিতে পারে।
অবশ্যই।
অন্যদিকে বলা হচ্ছে আল্লাহ ডাকেন জান্নাত আর ক্ষমার দিকে। এই দুটো ধারণা কিভাবে একে অপরের বিপরীতে কাজ করে?
দেখুন, একজন ইমানদার সঙ্গী আপনাকে সবসময় ভালো কাজের কথা মনে করিয়ে দেবে। সে আপনাকে বলবে, চলো একসাথে নামাজ পড়ি, চলো কাউকে সাহায্য করি, এটা করা ঠিক হবে না, আল্লাহ অসন্তুষ্ট হবেন।
আচ্ছা।
তার সঙ্গ আপনাকে আল্লাহর কথা স্মরণ করিয়ে দেবে, ভুলের জন্য ক্ষমা চাইতে উৎসাহিত করবে। এই পুরো প্রক্রিয়াটাই আপনাকে মানসিক শান্তি দেবে এবং পরকালীন কল্যাণের দিকে, অর্থাৎ জান্নাতের দিকে নিয়ে যাবে।
আর অন্য দিকটা?
অন্যদিকে মুশরিক সঙ্গীর জীবনাচরণ আপনাকে ঠিক তার উল্টো দিকে টানবে। তাই আল্লাহ বলছেন, দুটো পথ সম্পূর্ণ ভিন্ন। একটা নিয়ে যায় অশান্তি আর শাস্তির দিকে, আর একটা শান্তি আর পুরস্কারের দিকে। এখন সিদ্ধান্ত আপনার, কোন পথের সঙ্গীকে আপনি বেছে নেবেন।
তাহলে এই আয়াত একটা মুসলিম পরিবারকে ঠিক কী ধরনের সুরক্ষা দেয়?
মূলত তিন ধরনের সুরক্ষা। প্রথমত আধ্যাত্মিক সুরক্ষা, মানে স্বামী স্ত্রী দুজনের জীবনের লক্ষ্য যখন আল্লাহকে সন্তুষ্ট করা, তখন পরিবারে একটা শান্তিময় ও ইবারতের পরিবেশ তৈরি হয়।
ঠিক।
দ্বিতীয়ত নৈতিক সুরক্ষা। দুজনেরই যখন হালাল হারামের জ্ঞান থাকে, তখন তাদের জীবনযাপনে একটা ভারসাম্য আসে। তারা একে অপরকে অন্যায় থেকে বিরত রাখে।
আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হল তৃতীয়টি।
বংশধরদের ঈমানের সুরক্ষা। বাবা মা দুজনেই যদি ঈমানদার হন, তাহলে সন্তানরা একটা ইসলামিক পরিবেশে বেড়ে ওঠার সুযোগ পায়। তাদের আত্মপরিচয় নিয়ে কোনো বিভ্রান্তি তৈরি হয় না।
আচ্ছা, এই বিষয়গুলোকে যদি আমরা আজকের দিনের কোনো বাস্তব উদাহরণ দিয়ে বুঝতে চাই?
অবশ্যই। আমি আমার পরিচিত একটি পরিবারের কথা বলতে পারি। ছেলেটা খুবই ধার্মিক, কিন্তু মেয়েটির পরিবারের কাছে ধর্ম অতটা গুরুত্বপূর্ণ ছিল না।
হুম।
ভালোবাসার কারণে তারা বিয়ে করে। প্রথম কয়েক বছর সব ঠিকঠাকই ছিল, কিন্তু যখন তাদের সন্তান হল, তখন শুরু হলো আসল সমস্যা।
কি নিয়ে?
সন্তানের নাম কি হবে, আকিকা হবে কি না, সে কি মাদ্রাসায় পড়বে নাকি কনভেন্টে, এই নিয়ে তুমুল দ্বন্দ্ব শুরু হল।
ঈদ কিভাবে পালন হবে, অন্য উৎসবগুলো কিভাবে হবে, এইসব নিয়ে তাদের মধ্যে এমন মানসিক দূরত্ব তৈরি হল যে সম্পর্কটাই প্রায় ভেঙে যাওয়ার পথে।
দুঃখজনক।
এই আয়াতটা ঠিক এই ধরনের দুঃখজনক পরিস্থিতি থেকে আমাদের শুরুতেই বাঁচাতে চায়।
আমরা আলোচনার শুরুতে মনোবিজ্ঞানের কথা বলছিলাম। আধুনিক গবেষণা কি আসলেই এই বিষয়গুলোকে সমর্থন করে?
শতভাগ। মনোবিজ্ঞানে ভ্যালিউ কংগ্রুয়েন্স বলে একটা টার্ম আছে। এর মানে হল সঙ্গীদের মধ্যে মৌলিক মূল্যবোধের মিল থাকা।
আচ্ছা।
অসংখ্য গবেষণায় দেখা গেছে, যেসব দম্পতির মধ্যে এই ভ্যালিউ কংগ্রুয়েন্স বেশি, তাদের মধ্যে বোঝাপড়া ভালো হয়, মানসিক সন্তুষ্টি বেশি থাকে এবং সম্পর্ক ভাঙার ঝুঁকি অনেক কমে যায়।
আর যাদের মধ্যে মিল নেই?
অন্যদিকে মূল্যবোধের অমিল দাম্পত্য জীবনে দীর্ঘমেয়াদী মানসিক চাপ, ঝগড়া এবং হতাশার অন্যতম প্রধান কারণ।
আর সমাজবিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে?
সমাজবিজ্ঞানীরাও একই কথা বলেন। তারা মিশ্র ধর্মের বিবাহ নিয়ে গবেষণা করে দেখেছেন যে এই ধরনের পরিবারে সন্তানদের সামাজিকীকরণ বা সোশ্যালাইজেশন একটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়।
তারা পরিচয়ের সংকটে ভোগে।
একদম। তারা প্রায়ই পরিচয়ের সংকটে ভোগে। কোন উৎসবটা তাদের নিজের, কোন ধর্মীয় সম্প্রদায়ে তারা অন্তর্ভুক্ত, এই প্রশ্নগুলো তাদের মানসিকভাবে বিপর্যস্ত করে তোলে।
তার মানে ইসলাম শুরুতেই এই সমস্যার একটা সমাধান দিয়ে দিয়েছে।
ঠিক। ইসলাম তাই শুরুতেই এমন একটি ভিত্তি তৈরি করে দিতে চায় যেখানে সংঘাতের কোনো সুযোগই থাকবে না। সুতরাং ১৪০০ বছর আগের এই ঐশী নির্দেশনা আজকের দিনে সমাজবিজ্ঞান ও মনোবিজ্ঞানের গবেষণার সাথে হুবহু মিলে যাচ্ছে।
তাহলে পুরো আলোচনা থেকে আমাদের জন্য মূল বার্তা বা শিক্ষণীয় বিষয়গুলো কি কি হতে পারে?
যদি আমরা সবকিছুকে একসাথে করি, তাহলে কয়েকটা মূল শিক্ষা বেরিয়ে আসে।
বলুন।
এক, বিয়ের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং প্রথম মানদণ্ড হল ঈমান বা বিশ্বাস। এটা কোনোভাবেই আলোচনার বিষয় হতে পারে না। দুই, বাহ্যিক সৌন্দর্য, সম্পদ বা সামাজিক মর্যাদা ক্ষণস্থায়ী এবং এগুলো ঈমানের বিকল্প হতে পারে না। কোরআন আমাদের শেখাচ্ছে প্রায়োরিটি ঠিক করতে।
অবশ্যই।
তিন, একটি সুস্থ ও সুন্দর পরিবার, যা কিনা সমাজের মূল ভিত্তি, তা গঠনের জন্য সঠিক জীবনসঙ্গী নির্বাচন করা অপরিহার্য, কারণ এই সিদ্ধান্তের ওপর শুধু আপনার জীবন নয়, আপনার ভবিষ্যৎ প্রজন্মের ভাগ্যও নির্ভর করছে।
আর সবশেষে?
আর সবশেষে সার কথা হল, আল্লাহ মানুষকে সবসময় কল্যাণের পথই দেখান। তার প্রতিটি নির্দেশনার পেছনে আমাদের জন্য গভীর হিকমত ও মঙ্গল নিহিত রয়েছে। ইসলাম পরিবারকে একটি পবিত্র, নিরাপদ এবং আধ্যাত্মিকভাবে শক্তিশালী প্রতিষ্ঠান হিসেবে দেখতে চায়, আর তার একমাত্র ভিত্তি হল ঈমান।
অসাধারণ একটি আলোচনা। আজকের এই গভীর বিশ্লেষণ থেকে আমরা সূরা আল বাকারার ২২১ নম্বর আয়াতের একটি বহুমাত্রিক ব্যাখ্যা পেলাম।
আমরা দেখলাম কিভাবে ঈমানকে বিবাহের মূল ভিত্তি হিসেবে স্থাপন করে ইসলাম একটি স্থিতিশীল ও সুরক্ষিত পারিবারিক কাঠামোর কথা বলেছে, যা শুধু আধ্যাত্মিকভাবেই নয়, বরং মনস্তাত্ত্বিক এবং সামাজিকভাবেও আজকের দিনে অবিশ্বাস্য রকম প্রাসঙ্গিক।
এই আলোচনা শেষে আমি শ্রোতাদের জন্য একটি বিষয় ভাবনার জন্য রেখে যেতে চাই।
নিশ্চয়ই।
এই আয়াতটি যদিও সরাসরি বিবাহের সম্পর্কে কথা বলছে, এর শিক্ষা কিন্তু আরও অনেক ব্যাপক। এটি আমাদের জীবনের সবচেয়ে কাছের মানুষদের বন্ধু, সঙ্গী বা পরামর্শদাতা বেছে নেওয়ার বিষয়েও একটি চিরন্তন নীতি বাতলে দেয়।
বাহ, খুব গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট।
আমাদের শুধু একবার ভেবে দেখা দরকার, আমাদের চারপাশের ঘনিষ্ঠ মানুষেরা কি আমাদের আল্লাহর দেখানোর শান্তি ও ক্ষমার পথে, অর্থাৎ কল্যাণের দিকে ডাকছে, নাকি তাদের জীবনযাপন ও চিন্তাভাবনা আমাদের অজান্তেই আগুনের দিকে, অর্থাৎ এক অন্তহীন অশান্তি আর ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে?
কারণ দিন শেষে
কারণ দিন শেষে সঙ্গীর প্রভাব আমাদের জীবনকে আমূল বদলে দেওয়ার ক্ষমতা রাখে।